জেঠিমাকে সরিয়ে দিয়ে গরুর জন্য খড় কাটতে বসে গোয়াল ঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল যুবকের। শনিবার বেলা সাড়ে এগারোটায় এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলুগ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বিকাশ মণ্ডল, বয়স উনিশ। তিনি আলুগ্রাম কোনাইপাড়ার বাসিন্দা ছিলেন। ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। রবিবার ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া পরিবার সহ গোটা গ্রামে। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো।
আচ্ছা, কালকে কি ঘটেছিল?
কালকে কি ঘটেছিল মানে, একসাথে এসেছিলাম বাড়িতে, ও ডেকেছিল, দিয়ে গেম খেলছিলাম।
আচ্ছা,
দিয়ে আমার একটা ভাই বলে যে দাঁড়া একটু পরে সানি কাটবে, দিয়ে ও শুনলো না, দিয়ে জালো খায়ের কাটতে। দিয়ে আমরা বসছিলাম, ও বলছে বাঁচা বাঁচা করে আমরা মাটিটা সরাইলাম। দিয়ে আমি দুটো কাকাকে ডাকতে এসেছিলাম,
না তোমরা যে ও যখন বাঁচাও বাঁচাও করলো তখন ওখানে গিয়ে কি দেখলে?
কী দেখলাম সব চাপা পড়ে গিয়েছিলো, হ্যাঁ পাঁচি পড়ে গিয়েছিলো।
পাঁচিল পড়ে গেছে। আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে সব মাটি সরাইলাম, দিয়ে কাকা একটা জেঠুকে ডাকলাম, দিয়ে সব লোক এলো।
হুম, আচ্ছা, তোমাদের সঙ্গে শেষ কথা কি হয়েছিল ওর?
শেষ কথা কিছু হয়নি, মানে ও মুড়ি খেয়ে মানে খ্যার কাটতে চলে গেলো, আর কিছু বলেনি।
কি করতো?
ও রাজমিস্ত্রির কাজ করতো, ও বিহারে,
কোথায়? বিহারে। কতদিন আগে বাড়ি এসছে?
ওই তো দশ পনেরো দিন
আচ্ছা, বিহার কতদিন থেকে কাজ করে বিহারে?
বিহারে, এক বছর হবে।
কি নাম তোমার?
আমার নাম সুমন মণ্ডল,
কোথায় বাড়ি?
আলুগ্রাম।
কে হয় তোমার?
ওইটা আমার বন্ধু হচ্ছে।